নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই পিঠে পার্বণ মিটে গেছে, এখন আবার কি পার্বণ? হ্যাঁ, এখনও কিন্তু পার্বণ চলছে। যেমন একদিকে কলকাতা বইমেলা শুরু হয়ে গেছে, ঠিক তার দুদিন পরেই কিন্তু শুরু হয়ে যেতে চলেছে ডোমজুড় বইমেলা। হ্যাঁ, আগামীকাল থেকে শুরু হবে ডোমজুড়ের বুকে বইমেলা, যেটা আঠেরোতম বর্ষে পদার্পণ করছে। এবারের বইমেলায় হ্যাঁ কী চমক থাকছে সেটার জন্য তো আমরা আগেই ভিডিও দিয়েছি বইমেলার অফিস থেকে। আর বইমেলার আগের দিন কীরকমভাবে কাজ এগোচ্ছে, কতটা দ্রুত গতিতে কাজ এগোচ্ছে, কি বলছে বইমেলার সম্পাদক, আর বইমেলার মাঠে কিন্তু কতটা কাজ এগোচ্ছে দেখতে কিন্তু একজন আছে উপস্থিত, সেও কিন্তু এই ডোমজুড়ের কাছেরই মানুষ, বইমেলার কাছের মানুষ, ডোমজুড় বইমেলার সাহিত্যিক উল্লাস মল্লিক। ওনার সাথেও আমরা কথা বলবো, জানবো ডোমজুড় বইমেলা নিয়ে ওনার বক্তব্য। চলুন মাঠে যাই, কি কাজ হচ্ছে দেখি। যেমনটা বললাম যে বইমেলার কিন্তু শুভ সূচনা হতে আর কয়েক ঘন্টা বাকি। তার আগে আমি যখন মাঠে ঢুকছিলাম আপনাদেরকে দেখালাম যে হ্যাঁ পরিবেশ কিন্তু বইমেলার যে আর বই প্রেমীদের জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে। আর আমি পেয়েছি এক ঝাঁক যে বইমেলার কমিটির সদস্যদের, তার মাঝে এমন একজনকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, মুখ চিনতে পারছেন, অনেকে হয়তো চেনেন না, কিন্তু তার লেখা সবাই পড়েছি, উল্লাস মল্লিক। হ্যাঁ, উল্লাসবাবুকেও পেয়েছি, তার সাথে পেয়েছি হ্যাঁ বইমেলার সম্পাদক বাপি ঠাকুর, তাছাড়াও বইমেলার আরও অনেকে আছেন। সকলকে একসাথে প্রচেষ্টায় স্বাগত।
নমস্কার। আগামীকাল শুরু হচ্ছে দীর্ঘ প্রতীক্ষার পর আঠেরোতম ডোমজুড় বইমেলা। ডোমজুড় বইমেলার পক্ষ থেকে আমরা howrah হুগলি জেলার সমস্ত পুস্তকপ্রেমী মানুষকে সাদর আমন্ত্রণ জানাই। আসুন, একদম নতুন আঙ্গিকে এবার ডোমজুড় বইমেলা আপনাদের উপহার দেব।
হ্যাঁ, কতটা কাজ বাকি মনে হচ্ছে এখন?
সিংহভাগ কাজ শুরু হয়ে গেছে, এবার ফিনিশিং টাচ, ফিনিশিং টাচের কাজ চলছে। আশা করি আরও কয়েক ঘন্টার মধ্যেই পূর্ণাঙ্গভাবে ডোমজুড় বইমেলা মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা সুযোগ পাবো।
হ্যাঁ, কিছুদিন আগে আমরা নিজে আমরা জানিয়েছিলাম আমাদের চ্যানেল থেকে, পেজ থেকে যে হ্যাঁ বইমেলা এবারে বেশ কিছু স্টল থাকছে এবং অনেকে স্টল নেওয়ার জন্য বলেছিল, সেটা পাচ্ছে না, তাদের আক্ষেপ থাকছে।
তাদের কি বলবেন? তারপর অন্য প্রশ্ন।
বহু, এটা প্রতি বছরই হয়, এবছর আরও বেশি। বহু বহু স্টল হোল্ডাররা তারা আবেদন করছেন যে তাদের একটা স্টল দেওয়ার জন্য, কিন্তু মাঠে আর কোনো সংকুলান নেই, আমরা কাউকেই আর জায়গা দিতে পারছি না। গত পনেরো দিন ধরে অনেকেই আবেদন করেছেন, অন্তত অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ জন, কাউকেই আমরা জায়গা করে দিতে পারছি না। তাদের জন্য পরের বছর নতুনভাবে আমরা ভাবব।
হ্যাঁ, এবছরে যে যতগুলো স্টল হয়েছে, হ্যাঁ, কি চমক থাকছে স্টলগুলো, কোন কোন প্রকাশন সংস্থা প্রকাশনী সংস্থা আসছে এবছর আরও?
এখন যেহেতু এবছর কলকাতা বইমেলার সঙ্গে আমাদের একসঙ্গে হচ্ছে, তাই বড় স্টলগুলো সবই কলকাতা বইমেলায় চলে গেছে। কিন্তু আমাদের বইমেলা তো আগেও করা যাবে না, পরেও করা যাবে না। যেহেতু এই মাঠে আরও অনেকগুলো প্রোগ্রাম হয়, তাই আমরা সব শেষে আমরা করি। শুধু তাই নয়, এর সঙ্গে আরেকটু বলে নেওয়া ভালো যে কেউই আর ডোমজুড় বইমেলার পরে অনুষ্ঠান করতে চায় না। ফলে ডোমজুড়ের মানুষের দাবি যে তোমরা বইমেলাটাকে কেন পিছিয়ে দাও। পিছিয়ে আমরা দিই না, কিন্তু আমাদের পরে কেউ কোনো মেলা উৎসব করতেও চায় না। তাই তাদের সুযোগ করে দেওয়ার জন্য আমরা তাদের আগে ছেড়ে দিই, তারপরে আমরা করি। এই হচ্ছে ব্যাপার। তো তবুও অনেক ভালো ভালো স্টল আসছে, সেটা চমক থাকবে, বইমেলা এলেই দেখতে পাবেন।
বইমেলা নিয়ে কথা বলবো আর হ্যাঁ উল্লাসবাবুর সাথে কথা হবে না সেটা বললে কি হয়? হ্যাঁ, প্রথমেই স্যার আপনাকে প্রচেষ্টা স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার লেখা পড়েনি এমন হয়তো খুব কমজন আছে।
না, আমার বাড়ির লোকই পড়ে না।
না না, এটা বলা ভুল হবে, আমরা সবাই কিন্তু পড়ি বা আপনার লেখা নিয়ে খুব আনন্দ।
আচ্ছা আচ্ছা, না না, খুব কম জনের মধ্যেই তারাও হয়তো ইনক্লুডেড, আমি হয়তো বলতে পারছি।
না না, একদম না।
হ্যাঁ,
যে ডোমজুড় বইমেলা যে দীর্ঘ সতেরো বছর ধরে চলে আসছে, এবছর আঠেরো বছরে পদার্পণ করছে, আপনি একদম ডোমজুড় বইমেলার কাছেই, কাছের মানুষ বলা যেতে পারে।
একদম।
হ্যাঁ, সেইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ডোমজুড় বইমেলা এই যে সতেরো বছর, আমি প্রথম বছরটা আসতে পারিনি, দ্বিতীয় বছর থেকে একদম এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি একাধিক দিন আসি এবং সেটা আসতে হয় বাপিদার আহ্বানে, বাপিদার আন্তরিকতায়। হুম, আসি, কখনো আমার অনুষ্ঠান পড়ে, কখনো মেলা দেখে যাই, মানুষজনের সঙ্গে সাক্ষাৎ হয়, গল্প করি। আর সবচেয়ে বড় এখানের আকর্ষণ হচ্ছে সম্প্রীতি স্টল, যেটা যে howrah র বইমেলা, howrah র লেখকদের অগ্রাধিকার দেওয়ার জন্যে হ্যাঁ বিশেষভাবে সাজিয়ে একটা স্টল বানানো হয়। সেখানে howrah র সাহিত্যিক, কবি এরা এসে বই সাজিয়ে বসেন এবং ফলে দর্শক যারা, ক্রেতা যারা, তারা খুব সহজেই তাদের সঙ্গে আলাপ করতে পারেন এবং তাদের বই কিনতে পারেন। এটা একটা সুবর্ণ সুযোগ বলে আমার মনে হয় এবং বিশেষ করে যারা হয়তো বড় বইমেলায়, কলকাতা বইমেলায় বই নিয়ে যাওয়ার সুযোগ পান না, হ্যাঁ, এটা এটা একটা শিক্ষণীয় ব্যাপার এটা। হ্যাঁ, আমি তো মানে সার্বিক উন্নতি কামনা করছি। আর দ্বিতীয় হচ্ছে যে একটা খুব মানে আশ্চর্য হলাম, সাধারণত কলকাতা বইমেলায় স্টলের টানাটানি পড়ে, এটা ঠিক, ওরা বই বইয়ের স্টল বাড়াচ্ছে, কিন্তু সাধারণত আমি দেখেছি জেলা বা মফস্বলের বইমেলাগুলো স্টল ফাঁকা পড়ে থাকে। হ্যাঁ, মানে ধরুন টোটাল স্টল বানানো হয়েছিল হয়তো তিরিশটা, তার মধ্যে দশটা বারোটাই ফাঁকা পড়ে থাকে, বাকি দশটা বারোটায় যে যার পসরা সাজিয়ে বসে। কিন্তু এই যে মানে খুবই চমকপ্রদ ঘটনা বাবিদার মুখে যেটা শুনলাম যে স্টল চেয়েও পাচ্ছে না, এটা মানে একটা কি বলবো সমৃদ্ধির একটা ইঙ্গিত দেয় আমাদের। হ্যাঁ, যে বইমেলা সমৃদ্ধ হচ্ছে, বইমেলা দিন দিন আরও পাখা মেলছে, হ্যাঁ, আরও বেশি মানুষকে আকৃষ্ট করছে, আরও বেশি প্রকাশককে আকৃষ্ট করছে, হ্যাঁ, যেই জন্যই তারা ছুটে আসছে। এবং উনি যে এটা দিলেন, কথা দিলেন বা প্রতিশ্রুতি দিলেন বলা যেতে পারে, যে সামনে বছর যাতে এই ধরনের কাউকে ফিরে না যেতে হয় সেটা দেখবেন। হ্যাঁ, সেই জন্য ওনাকে একটা সাধুবাদ জানাই। এটুকুই বলব।
ডোমজুড় বইমেলায় স্টল এই যে শুরু হচ্ছে, প্রতিদিন কি আসা হবে?
না, প্রতিদিন আসা হবে না। প্রতিদিন প্রথম কথা কোনোবারই আমি আসতে পারি না, যেহেতু আমার আমি প্রপার ঠিক ডোমজুড়ের নয়, আমার আরও পাঁচ ছ কিলোমিটার ইন্টেরিয়ারে আমার বাড়ি। তবুও হয়তো দিন চারেক আসি। এবারে আপাতত দুটো দিন ঠিক করেছি আসবো। আর সেটার একটা কারণ হচ্ছে যেহেতু কলকাতা বইমেলা আছে, ওখানে আমার কিছু কার্যকারিতা আছে, হ্যাঁ, সেই জন্য বিষয়টা কোলাইড করে যাচ্ছে। হুম, হ্যাঁ, দুটোকে মেনটেন করে চলতে হবে।
দুটোকে মেনটেন করে চলতে হচ্ছে।
তা আপাতত দুদিন আসবো এটা নিশ্চিত। হ্যাঁ, তারপরে এক দুদিন আসতে পারি, আবার এক দুদিন সময় করে নিয়ে খুঁজে ঠিক চলে আসবো।
একদম শেষ প্রশ্ন, যেটা হচ্ছে হ্যাঁ, বই প্রেমীদের জন্য শেষ বার্তা, মানে আর কয়েক ঘন্টা বাদে আঠেরোতম বইমেলার শুভ সূচনা, শেষ বার্তা সম্পাদক হিসেবে কী বার্তা যাবে?
বইমেলায় সবাই আসুন, আর বইমেলার শুভ উদ্বোধন করবেন আগেই বলেছি বিশিষ্ট কবি ও সাহিত্যিক জয় গোস্বামী। উনি আগামীকাল বিকাল চারটের মধ্যে মাঠে চলে আসবেন। আর তিনটের সময় আমাদের শুরু হবে বইয়ের জন্য পদযাত্রা, একটা সংক্ষিপ্ত পদযাত্রা শুরু হবে। ডোমজুড়ের আপামর, সে যে রাজনীতির মানুষ, যে ধর্মের মানুষ, যে জাতির মানুষ হন, তাদের কাছে, প্রত্যেকের কাছে, পুস্তকপ্রেমী মানুষের কাছে আবেদন, আগামীকাল বেলা তিনটের সময় বইয়ের জন্য পদযাত্রায় তারা আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করে ডোমজুড়ের যে অহংকার, ডোমজুড়ের যে গর্ব, ডোমজুড়ের যে স্বপ্নের বইমেলা, তাকে সফল করে তুলতে সাহায্য করুক। এটা হচ্ছে আমার নিবেদন ডোমজুড়ের, ডোমজুড়বাসীর কাছে।
একদমই শেষ, মানে যাদের থেকে কথা শুনলাম তারপরে একটাই কথা যে আর মাত্র কয়েক ঘন্টা তারপরেই ডোমজুড়ে কিন্তু শুরু হয়ে যেতে চলেছে আঠেরোতম ডোমজুড় বইমেলা। তার শুভ উদ্বোধন করবেন যেমনটা শুনলাম কবি জয় গোস্বামী। তার জন্য তার আগে কিন্তু তার ঠিক এক ঘন্টা আগে অর্থাৎ তিনটের সময় বইয়ের জন্য পদযাত্রা, সেই বইয়ের জন্য হাঁটতে সমস্ত ধর্মের সমস্ত মানে রাজনীতি সমস্ত সকল সমস্ত বইপ্রেমী মানুষজনদের কিন্তু আহ্বান জানিয়েছে ডোমজুড় বইমেলার মানে সংস্থা সম্প্রীতি। তাদের জন্যই আজকে একদম মাঠের মাঝখান থেকে একদম মানে ডোমজুড় বইমেলার মূল মাঠ থেকে একদম আমরা দেখাচ্ছি যে প্রস্তুতিটা শুনলাম তাদের মুখ থেকেই কতটা তারা প্রস্তুত আর কী কী ভাবনা চিন্তা থাকছে সমস্তটাই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আবারও নতুন ভিডিও আসছে বইমেলা নিয়ে, ডোমজুড় বিজ্ঞান মেলা নিয়ে, সমস্ত কিছু থাকছে আমাদের চ্যানেলে, আমাদের পেজে, সাথে থাকুন। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, howrah. আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।
অ্যাট কুইকলি ডট কম ঘর হোক অথবা ইলেকট্রনিক্স জিনিস, ফার্নিচার হোক বা যাবতীয় জিনিস কেনা অথবা বেচার জন্য আজই চলে আসুন অ্যাট কুইকলি ডট কমে। সম্পূর্ণ বিনামূল্যে বিজ্ঞাপনের দ্বারা আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। কেনা হোক বা বেচা সবই দ্রুততার সাথে করুন আমাদের ওয়েবসাইটে। আজই সম্পূর্ণ বিনামূল্যে সাইন আপ করুন অ্যাট কুইকলি ডট কমে।